প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত হওয়ার ক্ষেত্রে প্রয়োজনীয় ধাপগুলোর অন্যতম প্রধান ধাপ হল সাক্ষরতা অর্জন। এটি একটি মৌলিক মানবীয় অধিকার এবং সকল শিক্ষার ভিত্তি। সাক্ষরতার উপযুক্ত ব্যবহার ব্যক্তির জ্ঞানার্জনের দ্বারা উন্মুক্ত করে, জীবনযাপনের জ্ঞান ও কৌশল অর্জন করতে সাহায্য করে, যার দরুন ব্যক্তি সামাজিক, রাষ্ট্রীয় ও আন্তর্জাতিক কাজে নিজেকে অধিকতর সক্রিয়ভাবে যুক্ত করতে পারে, যা উন্নয়নের পূর্বশর্ত। ৮ সেপ্টেম্বর আন্তর্জাতিক সাক্ষরতা দিবস, যার যাত্রা শুরু হয় ১৯৬৬ সালে। তারই ধারাবাহিকতায় দিনাজপুরের বীরগঞ্জে ৭ নং মোহাম্মদপুর ইউনিয়নের মাহানপুর গ্রামে গুড নেইবারস বাংলাদেশ বীরগঞ্জ সিডিপির আয়োজনে সিডিপির হলরুমে আলোচনা সভা ও আন্তর্জাতিক সাক্ষরতা দিবস পালন করা হয়েছে। ৮ সেপ্টেম্বর রবিবার সকাল ১০টায় বীরগঞ্জ সিডিপির প্রোগ্রাম অফিসার সাইফুল ইসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বীরগঞ্জ উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জুলফিকার আলী শাহ। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন Good Neighbours Bangladesh Head of Northern Area Simanta Chisam, বীরগঞ্জ সিডিপির এরিয়া ম্যানেজার তুষার লিউক্রুশ, বীরগঞ্জ সিডিপির সভাপতি প্রফুল্ল কর্মকার, মাহানপুর উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ সহ আরও অনেকে। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন বীরগঞ্জ সিডিপির সুপ্রতিবেশী সমবায় সমিতির সভানেত্রী তাহমিনা বেগম।